আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজ, আমি বন্দর নারায়ণগঞ্জ থেকে এসেছি। আমি দুই দিন ব্যাপী জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ কেয়ার থেকে ডিভাইস খতনা, হিজামা, পলিপাস, পাইলস, টিউমার, অ্যালার্জি সম্পর্কে স্যার আমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে, শিখতে পেরেছি। গিয়ে আমরা জনসেবা করতে পারবো। আমার জন্য দোয়া করবেন, আমাদের বেশি সবার জন্য দোয়া করবেন।
জি, এগুলো পরে করতে পারতেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি আব্দুল ওয়াজেদ, আমি টাঙ্গাইল থেকে এসেছি। জনকল্যাণ হোমিও হলে এখানে ছয়টি বিষয়ের উপর প্রশিক্ষণ করে আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছি। আমার নিজের গ্রামে গিয়ে আমি সেবা করতে পারবো ইনশাআল্লাহ।
জি, সংক্ষেপে সবাই শেষ করে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি শিহাবুদ্দিন, ফরিদপুর নৌগান্দা জুঙ্গুরদি আল ইহদা হিজামা সেন্টার থেকে আসছি। আলহামদুলিল্লাহ, স্যারের এখানে আসার পরে দুই দিন ব্যাপী যে ছয়টি বিষয়ের উপরে ট্রেনিং হয়েছে, স্বয়ং সম্পূর্ণ আলহামদুলিল্লাহ হাতে কলমে শিখতে পেরেছি। এই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং এই একশো নং ব্যাচের সকল সাথীদেরকে ধন্যবাদ। আমি যেন দেশে যেয়ে ভালো করে কাজ করতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সালাউদ্দিন, ফরিদপুর থেকে এসেছি। আমি কসমেটিক কসমেটিক সার্কামসেশন ট্রেনিং সহ ছয়টি বিষয় খুব সুন্দরভাবে স্যার আমাদের শিখিয়েছে, এই জন্য স্যারকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, আমার ডিস্ট্রিক্ট ফরিদপুর, রাজবাড়ী জেলা, পাংশা থানা। ছয়টার ছয়টা কোর্সের উপর আমরা দুই দিন ব্যাপী যে ট্রেনিং নিলাম, খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে স্যার আমাদেরকে হাতে কলমে শিখিয়েছেন। শিখিয়ে আমরা নিজেকে গণ্য মনে করছি। স্যারকেও অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বলে শেষ করছি।
জি,
আসসালামু আলাইকুম, আমি ময়মনসিংহ থেকে এসেছি। ছয়টা বিষয়ের উপরে ট্রেনিং করে অনেক ভালো লাগছে।
জি, মালানা সাহেব।
জি, আসসালামু আলাইকুম।
হুম।
আমি রুবেল, নরসিংদী পলাশ থেকে এসেছি। আমি এখানে ছয়টি বিষয়ের উপর কোর্স কমপ্লিট করেছি। স্যার আমাদের খুব যত্ন সহকারে এবং ভালোভাবে কোর্সগুলো করতে সাহায্য করেছেন এবং শিখিয়েছেন। আশা করি আমরা আল্লাহর রহমতে বাড়িতে গিয়ে মানুষের সেবা করার চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মৌলভীবাজার জেলা থেকে আসছি। স্যারের কাছে এসেছি, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে স্যার আমাদেরকে হাতে কলমে প্র্যাকটিক্যালিভাবে আমাদেরকে প্র্যাকটিক্যাল দিয়েছেন। আমরা আশা করি আমরা নিজের সেন্টারে গিয়ে নিয়ে জনগণের সেবা করতে পারবো। স্যারের জন্য ধন্যবাদ এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হুমায়ুন ফারুক, কক্সবাজার থেকে আসছি। যে ছয়টা ছয়টি বিষয়ের যে আমাদেরকে লেকচার এবং গুরুত্বপূর্ণ সহকারে হাতে কলমে যে শিক্ষা দিল, আমরা আমি নিজে উপকৃত হব এবং এলাকায় গিয়ে যে যেন সেবা করতে পারি। সবাই দোয়া করবেন এবং যে আন্তরিকতার সাথে স্যার আমাদেরকে যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলোর উপর লেকচার দিয়ে আমাদের হাতে কলমে শিক্ষা দিল, এই জন্য স্যারকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি আজিজুল হক, আমি সোনারগাঁ থেকে এসেছি। আমি এখানে এসে ছয়টি বিষয়ে পরিপূর্ণভাবে ট্রেনিং নিয়েছি। নাজমুল হক স্যার আমাদের সুন্দরভাবে এই প্রশিক্ষণ দিয়েছেন। আমরা খুব কৃতজ্ঞ এবং আমরা এলাকায় গিয়ে সুন্দরভাবে আমরা এই এই সেবাটা মানুষের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এমদাদুল হক, টাঙ্গাইল থেকে এসেছি। আমাদের স্যার এই ছয়টি বিষয়ের উপর ট্রেনিং দিয়েছে প্র্যাকটিক্যালভাবে, আমরা অনেক উপকৃত হব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শরাফতুল্লাহ আরফান, আমি সিলেট থেকে এসেছি। এই আমাদের মেহেদী স্যারের কাছে ছয়টি বিষয়ের উপর প্রশিক্ষণ নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লেগেছে এবং আমি এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি। আশা করি আমি আমার এলাকায় গিয়ে এই বিষয়গুলি মানুষের সামনে যখন প্রেজেন্ট করব এবং তাদেরকে সেবা দেব, তাদেরও অনেক ফায়দা হবে এবং আমারও আর্থিক দিক দিয়ে অনেক উন্নত হবে। এবং আপনারা যারা নিতে চান স্যারের কাছ থেকে এই প্রশিক্ষণগুলো, স্যারের এই পেজের মধ্যে এবং আদার্স অন্যান্য অপশন আছে, এগুলোর মধ্যে স্যারের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ নিজেরাও অর্থনৈতিক দিক দিয়ে একটু স্বাবলম্বী হবেন এবং সমাজের মধ্যে আপনারা এই সেবাগুলো পৌঁছে দিতে পারবেন ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মালিক, আমি নীলফামারী জেলা ডোমার থানা থেকে আসছি। আমি এখানে প্রভাষক ডাক্তার মেহেদী হাসান স্যারের কাছ থেকে ছয়টি বিষয় শিখতে পেরেছি। আলহামদুলিল্লাহ ভালোভাবে শিখতে পেরেছি। এই জন্য আমরা গ্রামে যেয়ে আমরা মানুষের সেবা করতে পারবো। আমার আপনাদের কাছে দোয়া করছি। আসসালামু আলাইকুম।
জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার দোয়া এবং ভালোবাসা রইল, আপনার নিজ এলাকায় যেয়ে সহি সালামতে কাজ করতে পারেন, এই জন্য সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।